Hello viewers, welcome to our channel Biochem Bangla. আজ আমি আপনাদের পদার্থের গঠন অধ্যায়ের পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের এই চ্যাপ্টারটি পড়াবো। মনে রাখতে হবে প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার। এখানে এন সমান সমান one two three four. N সমান সমান যদি ওয়ান হয় তবে কে শেলের মান টু, এন সমান সমান টু হলে এল শেলের মান এইট, এন সমান সমান থ্রি হলে এম শেলের মান এইটিন, এন সমান সমান ফোর হলে এন শেলের মান থার্টি টু। সংক্ষেপে মনে রাখতে পারবেন কেলেমন, কে এল এম এন। এবার এখানে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে এবং পরমাণু শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস। প্রথম থেকে হাইড্রোজেন, এর কে শেলে আছে একটি, কারণ এটা ওয়ান এস ওয়ানই হয়, কারণ এর মৌল সংখ্যা ওয়ান, পারমাণবিক সংখ্যা ওয়ান সরি। দ্বিতীয়টা হচ্ছে কি হিলিয়াম, এটি হচ্ছে কে শেলে দুইটি। তৃতীয়টি লিথিয়াম, কে শেলে দুইটা এবং এল শেলে একটা। চারে আছে বেরিলিয়াম, এর কে শেলেও দুইটা, এল শেলেও দুইটা। পাঁচে বোরন, এর কে শেলে দুইটা, এল শেলে তিনটা। কার্বন, এর কে শেলে দুইটা, এল শেলে চারটা। নাইট্রোজেনের কে শেলে দুইটা, এল শেলে পাঁচটা। অক্সিজেন যেহেতু আট পারমাণবিক মৌল সংখ্যা, তাহলে কে শেলে টু দুইটা আর এল শেলে ছয়টা। নয় ফ্লোরিন, ফ্লোরিনের কে শেলে দুইটি, এল শেলে সাতটি। নিয়নে কে শেলে দুইটি, এল শেলে আটটি। এবার সোডিয়াম এগারো, কে শেলে দুইটি, এল শেলে আটটি, এম শেলে একটি। ম্যাগনেসিয়াম, এবার ম্যাগনেসিয়াম কে শেলে দুইটি, এল শেলে আটটি, এম শেলে দুইটি। অ্যালুমিনিয়াম কে শেলে দুইটি, এল শেলে আটটি, এম শেলে তিনটি। সিলিকন কে শেলে দুইটি, এল শেলে আটটি, এম শেলে চারটি। ফসফরাস কেতে দুই, এল শেলে আট, এম শেলে পাঁচ। এভাবে এখানে এক থেকে তিরিশ পর্যন্ত পারমাণবিক মৌলের কে এল এম। এখন ব্যতিক্রম হচ্ছে উনিশ নম্বর, অর্থাৎ পটাশিয়ামের ক্ষেত্রে এখানে কে শেলে দুই, এল শেলে আটটি, এম শেলে আটটি, এন শেলে একটি। ক্যালসিয়ামের ক্ষেত্রে কে শেলে দুইটি, এল শেলে আটটি, এম শেলে আটটি, এন শেলে দুইটি। হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা এক, ফলে ইলেকট্রন সংখ্যাও এক, তাই একটি ইলেকট্রন প্রথম শক্তিস্তর কেতে প্রবেশ করেছে। হিলিয়াম পারমাণবিক সংখ্যা দুই, অতএব ইলেকট্রন দুটি প্রথম শক্তিস্তর কেতে প্রবেশ করবে। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিন, ফলে প্রথম শক্তিস্তর কেতে দুইটি ইলেকট্রন প্রবেশ করবে। যেহেতু কে প্রধান শক্তি স্তরে দুটির বেশি ইলেকট্রন থাকতে পারে না, তাই তৃতীয় ইলেকট্রনটি দ্বিতীয় শক্তি স্তর এলে প্রবেশ করবে। অর্থাৎ কেতে মূলত দুইটাই ধরবে সর্বোচ্চ। আবার সোডিয়ামের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা এগারো, কে শক্তি স্তরে দুইটি, এল শক্তি স্তর প্রধান সেখানে আটটি, বাকি একটি ইলেকট্রন আছে এম শক্তি স্তরে প্রবেশ করেছে। এবার হাইড্রোজেন থেকে আর্গন পর্যন্ত সবগুলোতে দেখেন একই রকম একই রকমভাবে সম্পন্ন হয়েছে। তো পটাশিয়ামের ক্ষেত্রে এটির ব্যতিক্রম দেখা যাচ্ছে, কেননা তৃতীয় শক্তি স্তর এম এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকে আঠারোটি, কিন্তু পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন এবং ক্যালসিয়ামের উনিশ ও বিশতম ইলেকট্রন তৃতীয় শক্তি স্তর এমকে অপূর্ণ রেখেই আগে চতুর্থ শক্তি স্তর অর্থাৎ এন শক্তি স্তরে প্রবেশ করেছে। স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে উনিশ ও বিশতম ইলেকট্রন চতুর্থ শক্তি স্তরে যাবার পর একুশতম ইলেকট্রনটি আবার তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করেছে, অর্থাৎ আগে চতুর্থ স্তরে শক্তি স্তরে গেছে, তারপর একুশতম ইলেকট্রনটি আবার তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করেছে। পারমাণবিক সংখ্যা উনিশ থেকে পরবর্তী মৌলগুলোতে আগে চতুর্থ প্রধান শক্তি স্তরে এন দুটি ইলেকট্রন পূরণ করে, তারপর ইলেকট্রন তৃতীয় প্রধান শক্তি স্তর এম এ প্রবেশ করে। এরপর ক্রোমিয়াম ও এর ইলেকট্রন বিন্যাসে বিশেষ ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে। মূলত এটা আমাদের বোঝার জন্য উপশক্তি স্তরের ধারণা দরকার। এবার আসি উপশক্তি স্তরের ধারণায়। প্রধান শক্তি স্তর এন চিহ্নিত করা হয়। এই শক্তি স্তরগুলো আবার উপশক্তি স্তরে বিভক্ত থাকে এবং এই উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করা হয় বা চিহ্নিত করা হয়। এল এর মান জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। উপশক্তি স্তরগুলোকে মূলত অরবিটাল বলা হয়। দেখা গেলো ক নম্বর প্রশ্ন আসলে অরবিটাল কাকে বলা হয়, সেক্ষেত্রে উপশক্তি স্তরকে অরবিটাল বলা হয়, এটা লিখলেও ক নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যায়। এই উপশক্তি স্তর বা অরবিটালকে এসপিডিএফ দ্বারা প্রকাশ করা হয়। বিভিন্ন উপশক্তি স্তরের সম্ভাব্য এল এর মান নিচে দেখানো হলো।
যেখানে এন সমান সমান ওয়ান হলে এল জিরো, অর্থাৎ এখানে ওয়ান এস হবে, অর্থাৎ এখানে একটি মাত্রই অরবিটাল আছে। এন সমান সমান টু হলে এল জিরো কমা ওয়ান, কারণ জিরো ওয়ান টু যেহেতু, কারণ সেই টু তো আসবে না, আসবে জিরো আর প্রথমটা। সেখান সেক্ষেত্রে হবে টু এস আর টু পি থ্রি, তাহলে থ্রি বাদে আসবে জিরো ওয়ান টু, তিনটি অরবিটাল, এখানে three S three P three D. N সমান যদি ফোর হয় তাহলে জিরো আসবে, ওয়ান আসবে, টু আসবে, থ্রি আসবে, কিন্তু ফোর আসবে না। এখানে অরবিটাল চারটি, ফোর এস ফোর ডি, মানে four S four P four D four F. N সমান সমান ফাইভ হলে এল সমান সমান zero one two three four, অর্থাৎ এখানে অরবিটাল থাকবে পাঁচটি, কিন্তু four S four P four D four F এই প্রথম চারটি অরবিটাল সবগুলো ইলেকট্রন বিন্যাস করা সম্ভব বলে পরবর্তী অরবিটালে আর প্রয়োজন হয় না। এন সমান সমান সিক্স সেভেন এইট হতে জন্য এটাও সত্য। প্রতিটি অরবিটালের ইলেকট্রন সংখ্যা হচ্ছে two into two L plus one. মূলত শক্তি স্তরের সংখ্যা হচ্ছে টু এন স্কোয়ার। এখন আমরা এই শক্তি স্তর ইলেকট্রন বিন্যাস এন ওয়ান থেকে চার পর্যন্ত দেখব। এন শক্তি স্তর, এখানে চারটে শক্তি স্তর পর্যন্ত আছে। শক্তি স্তর অনুযায়ী উপশক্তি স্তর এল এর মান ওয়ান, তার মানে জিরো। এল অরবিটালের নাম এস, অরবিটালের প্রতীক ওয়ান এস, অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা two into two L plus one. তাহলে এল এর মান যেহেতু জিরো বলেছে, তাহলে জিরো ইন্টু টু জিরো যোগ এক, তাহলে একের সাথে দুই গুণ করলে দুই, টু এন স্কোয়ার মানে টু ইন্টু এন এর মান কত, zero zero square, sorry sorry N এর মান ওয়ান, তাহলে টু। ঠিক স্বাভাবিকভাবে প্রত্যেকটার সাথেই একইভাবে চলেছে। যেমন আমরা থ্রিটা ধরি, তাহলে জিরো এস থ্রি এস, সেক্ষেত্রে ক্যালকুলেশন করলে আসে হচ্ছে কি দুই যোগ ছয় যোগ দশ আঠারোটি। পরবর্তীটার ক্ষেত্রে আসে হচ্ছে ফোর, তাহলে পি ফোর পি এখানে আসে ছয়টি, তাহলে দুই যোগ ছয় যোগ দশ যোগ চোদ্দো, টোটালি আসে বত্রিশটি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আমাদের Biochem Bangla ফেসবুকে ফেসবুক যে পেজ আছে এই পেজেও আমরা এই ক্লাসটি ছেড়ে থাকি, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, যদি প্রয়োজন বোধ করেন আপনারা ওইখান থেকেও ক্লাসটি দেখে নিতে পারেন এবং ক্লাসটি বেশি বেশি করে আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন, যাতে তারা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।